নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে এই রেড dresina নিয়ে একটু কথা বলবো। তো আমি ফাঞ্জিসাইড স্প্রে করেছিলাম যেন পাতাগুলোতে একটু ছিটছিট হয়ে রয়েছে। তো এই গাছটাকে আমি একদম টিংটিঙে লম্বা করবো না, আমি এখান থেকে ভেঙে দেব পাতাটা। এই যে মাঝ বরাবর এভাবে পাতাটা ভেঙে দিলাম। এতে কী হবে, ঝোপালো হবে, সাইড দিয়ে দরকার হলে আর একটা ডালও বেরোবে। এমনিতে প্রপাগেশন খুব সহজ। এই এই যে গোড়াটা দেখছেন, এটি যখন আরেকটু লম্বা হয়ে যাবে ওখান থেকে কেটে জাস্ট মাটিতে বসিয়ে দিলে আবার হয়ে যায়। তো আমি এটাকে একটু ঝোপালো করবো যেন মাঝখানে পাতাটা ছিঁড়ে দিলাম। তো এটি একটি ট্রিক, যারা যেভাবে বড় করতে চান, কেউ লম্বা দুটো থাকলে কেউ লম্বাও করতে পারেন। এই যে আরেকটি আছে কচি পাতা, সেটাকেও ভেঙে দেবো। তো এই আর কি বন্ধুরা, জল প্রয়োজন মতো দেখে দেবেন, ভালো ড্রেনেজ রাখবেন। এইসব গাছে খুব বেশি জল প্রয়োজন হয় না। আবহাওয়াটা মোটামুটি একটু রোদ একটু ছায়া এরকমেতেও চলে যায়, রোদ একটু লাগেই সব গাছের জন্যই। তো এই dresina নিয়ে বলার ছিল। রেড dresina যখন এই পাতাটা যখন খুলে বেরোবে, মানে নতুন পাতার রঙটা তো অপূর্ব হয়, আপনারা জানেনই। তো এই আমার ড্রেসিনার এমনি পরিচর্যা নিয়ে আসবো, আপাতত এটুকুই। শর্ট ভিডিও এর চেয়ে বেশি বলা যায় না। তো আমি এটাকে ঝোপালো করতে চাই, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।